নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নবান্ন থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যে নোটিফিকেশানে SSKMSK পার্শ্ব শিক্ষক সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য অবসরকালীন ভাতা 3 লাখ বা 2 লাখ থেকে 5 লাখ করা হয়েছে। তো এই নিয়ে একটি প্রশ্ন দেখা দিয়েছে যে একাডেমিক সুপারভাইজার SSKMSK ক্ষেত্রে এবং SSKMSK যে সমস্ত শিক্ষক 65 নিয়ে রয়েছেন তাদেরও কি 5 লাখ টাকা হয়েছে? তো প্রশ্নটি উঠেছে এই কারণেই যে আমরা যদি নোটিফিকেশনের দিকে তাকাই তাহলে সেখানে দেখতে পাবো যে 60-65-র যে যে টার্মে চাকরি করুক না কেন, অর্থাৎ অবসরকালীন তাদের বয়স 60 অথবা 65 যাই হোক না কেন, সেক্ষেত্রে তাদের 5 লাখ টাকা করা হয়েছে অবসরকালীন ভাতা। আর এটি কিন্তু আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন। আর মুখ্যমন্ত্রীর ঘোষণার বাইরে নতুন কিছু এখানে নেই, এটাই অর্থ দপ্তর থেকে অনুমোদন দেওয়া হলো, যা লাগু হবে 1 এপ্রিল থেকে 2024-এর। এবার প্রশ্ন হচ্ছে যে SSKMSK 65 যারা নিয়ে রয়েছেন তাদের 1 লাখ টাকা যেহেতু অবসরকালীন বেনিফিট আছে, তাহলে তাদের কি 5 লাখ হবে? এখন আমাদের ধারণা যে এখানে 60 এবং 65 উল্লেখ করেছেন, যেমন অঙ্গনওয়াড়িদের ক্ষেত্রে 65, অর্থাৎ ICDS এর ক্ষেত্রে 65 বছর পর্যন্ত মেয়াদ রয়েছে, বাকিদের ক্ষেত্রে 60 বছর পর্যন্ত মেয়াদে তারা চাকরি করছেন এবং তাদের কারোর 2 লাখ কারোর 3 লাখ টাকা রয়েছে অবসরকালীন বেনিফিট। কিন্তু SSKMSK teacher বা একাডেমিক সুপারভাইজারদের কিন্তু 1 লাখ টাকা রয়েছে। তা সেক্ষেত্রে একটাই আমাদের জানার বিষয় যে 65দের কি 5 লাখ হচ্ছে? তো এখানে কিন্তু সে বিষয় নিয়ে কোনো ক্লিয়ার অর্ডার নেই। আর যেহেতু অর্ডার নেই সেহেতু আমাদের অপেক্ষা করে থাকতে হবে মিশন কি একটা অর্ডার দেয়। কেননা আমরা যদি এর আগে দেখে থাকি 2021-এ তখন কিন্তু 3% ইনক্রিমেন্ট ইয়ারলি প্যারাটিচারদের জন্য ঘোষণা করা হয়েছিল এবং যারা 60 নিয়ে রয়েছেন SSKMSK তাদের জন্য ঘোষণা করা হয়েছিল। কিন্তু আলাদা করে কোনো ঘোষণা না থাকা সত্ত্বেও 65 যারা নিয়েছেন তাদের জন্য কিন্তু ঘোষণা বা তাদের জন্য কিন্তু ঘোষণা না থাকা সত্ত্বেও দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে।
কিন্তু একাডেমিক সুপারভাইজারদের সেটা দেওয়া হচ্ছে না। তাদের কিন্তু 5% নিয়ে আসা হয়েছে পূর্বেকার মতো 3 বছর পর পর। আর এই নিয়েই কিন্তু এই প্রশ্নটা উঠেছে। তবে আমি আশা করব সবার ক্ষেত্রেই এটা 5 লাখ হোক, হয়তো হবে। তবে মিশন যতক্ষণ পর্যন্ত না এই নিয়ে নোটিফিকেশান জারি করছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ধোঁয়াশার মধ্যে থাকতেই হবে, কারণ শেষ পর্যন্ত কি হয় আমরা জানি না। তবে 2021-এর ক্ষেত্রে যদি তেমনই হয় তাহলে তো 65রাও 5 লাখ টাকা অবসরকালীন বেনিফিট পাবেন, এটাই আশা করা যেতে পারে। তো যাই হোক, অনেকের মনেই প্রশ্ন, অনেকেই ফোন করে জানতে চাইছেন যে 65দের তো কোনো অর্ডার নেই, সেখানে কি সত্যি সত্যি তারা 5 লাখ টাকা পাবে? তো দেখুন, এখানে একটাই আসার কথা যে প্যারা টিচার এবং SSKMSK teacher আলাদা করে উল্লেখ আছে এবং 60 এবং 65 আলাদা করে উল্লেখ রয়েছে। তাহলে ধরে নেওয়া যেতে পারে যে SSKMSK টিচারদের 65 এখানে উল্লেখ করা যেতে পারে, কারণ এখানে 65 শুধুমাত্র ICDS বা এই জাতীয় কোনো যেহেতু উল্লেখ নেই, তাই আমরা ধরে নিতে পারি যে SSKMSK 65ও এর মধ্যে আসবে। কিন্তু একাডেমিক সুপারভাইজার সেখানে উল্লেখ নেই, আর এখানে সবার কথা উল্লেখ থাকলেও একাডেমিক সুপারভাইজারদের নেই। মিশন যদি এই একাডেমিক সুপারভাইজারদেরও ইনক্লুড করে নেয় তাহলে কিন্তু একাডেমিক সুপারভাইজাররাও হয়তো এর আওতায় চলে আসবেন এবং 5 লাখ টাকাই পাবেন। তো সর্বোপরি বলবো যে আমাদের এখন মিশনের অর্থাৎ SSKMSK ক্ষেত্রে মিশনের অর্ডারের জন্য অপেক্ষা করা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।